হ্যালো বন্ধুগণ, আজকে আমি এসেছি লালমনিরহাট জেলায়। লালমনিরহাট জেলার একজন প্রতিভাবান শিল্পী রয়েছে, হয়তো ওনাকে বা ওনার প্রতিভা সম্পর্কে এখন হয়তো আমরা অনেকে জানি না। তা আজকে আমি ওনার পরি ওনার বাড়িতে চলে আসছি। ওনার সাথে আজকে আমি ওনার যে প্রতিভাটা আছে আমি সেটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এইসব লোক যে এত প্রতিভাবান হওয়ার পরেও সমাজে তাদের কোনো জায়গা নাই বা সমাজে তাদেরকে তেমনভাবে কেউ চেনে না। আজকে আমি ওনার প্রতিভা সম্পর্কে জানবো এবং ওনার যে প্রতিভাটা রয়েছে বা তার মধ্যে যে প্রতিভাটা সুপ্তভাবে লুকিয়ে রয়েছে সেই প্রতিভাটাকে আমি আজকে আপনাদের মাধ্যমে বা আপনাদেরকে দেখাবো। আর কথায় আছে ভাই, রংপুর অঞ্চলের ভয়ে গান যেমন সুমধুর সুর তেমনই শুনতে অনেক সুন্দর। সেই ভাওয়াইয়া গান আমাদেরকে দাদা আজকে শোনাবে। তা দাদা প্রথমে আমি পরিচয় করিয়ে দিচ্ছি, ওনার বাড়িটা হলো লালমনিরহাট জেলার বড় কমলাবাড়ি ইউনিয়নে। তা আজকে দাদা যে ভাওয়াইয়া গানটা আমার শোনাবে তাকে সহযোগিতা করার জন্য একতারায় আছে, অর্থাৎ ওনার একটা পরিচয় আছে, আমি ওনার পরিচয়টা আপনার করিয়ে দিচ্ছি। উনি লালমনিরহাট রংপুরের বেতারের একজন লিস্টেড বংশী বাদক। তা আজকে উনি একতারায় দাদাকে সহযোগিতা করবে। তাহলে আমরা আজকে দাদার কাছে গানটা বা ভাইয়ার সঙ্গীতটা শুনবো, ততক্ষণ আপনারা সঙ্গেই থাকবেন।
আর কি দিয়া বা দিয়া রাখবো রে, ওই আমারে নয়া জৈব, আর কি দিয়া বা দিয়া রাখবো রে। ও জৈবন টাকাও নো my পয়সাও নো my রে, জৈবন টাকাও নো my পয়সাও নো my রে, ও জৈবন পকেটে ভরে রাখবো, আর কি দিয়া বা দিয়া রাখবো রে, ওই আমারে নয়া জৈবন, আর কি দিয়া বা দিয়া রাখবো রে।
ও জৈবন সোনাও নোমায় রূপেও নোমায় রে, জৈবন সোনাও নোমায় রূপেও নোমায় রে। ও জৈবন গলায় ঝুলিয়া রাখবো, আরে কি দিয়া বা দিয়া রাখবো রে। ওই আমারে নয়া জৈবন, আর কি দিয়া বা দিয়া রাখবো রে। ও জৈবন নাও নো মাইকু মুহুড়াও নো my রে, জৈবন নাও নো মাইকু মুহুড়াও নো my রে। ও জৈবন পহারো শিখ বিলাইব, আর কি দিয়া বা দিয়া রাখবো রে। ওই আমারে নয়া জৈব, আর কি দিয়া বা দিয়া রাখবো রে। আর কি দিয়া বা দিয়া রাখবো রে। আর কি দিয়া বা দিয়া রাখবো রে।
বন্ধুগণ, আমরা এতক্ষণ রংপুরের সেই ঐতিহ্য ভাওয়াইয়া গান শুনলাম দাদার কাছে, আর অনেক কষ্ট করে উনি আমাদেরকে গানটা শোনাইছে। অর্থাৎ আমাদের এই যে প্রত্যন্ত অঞ্চলে এই দাদার মতো একজন যে একজন প্রতিভাবান শিল্পী রয়েছে, কিন্তু এনারকে উঠিয়ে নেওয়ার মতো বা পাশে দাঁড়ানোর মতো তেমন কোনো লোক কিন্তু দাঁড়ায়নি। যা হোক, এই দাদার মতো একজন প্রতিভাবান শিল্পীকে আমরা সবাই লাইক বা কমেন্ট বা শেয়ার করে আপনারা তাকে উপরে ওঠার জন্য সহযোগিতা করবেন। এটা আমার দেশ এবং জাতি এবং সকল বন্ধুদের কাছে।